জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। বিশ্বের সমস্ত ভক্তচরণে প্রণাম জানাই। আজ সুন্দরবন সন্দেশখালী হরিগুরুচাঁদ বিদ্যা মন্দিরের ছাত্রছাত্রীরা উপস্থিত রয়েছেন। তাদের হাতে খাতা পেন তুলে দেওয়া হবে এবং বিশিষ্ট গোসাইরা এবং কমিটির সদস্যরা রয়েছেন। সমস্ত ভক্তচরণে এই প্রার্থনা, আপনারা আশীর্বাদ করবেন আমরা যাতে হরিগুরুচাঁদের আদর্শ নীতি নিয়ম মেনে সমস্ত বাচ্চাদের শিক্ষা দিতে পারি এবং তাদের খাতা, পেন, বই, ব্যাগ এবং আরও বিভিন্ন পড়া সমস্ত সামগ্রী আমরা প্রদান করতে পারি। আপনারা এই আশীর্বাদ করবেন এবং সঙ্গে থাকবেন সর্বদাই। এই আশীর্বাদ কামনা করি আপনাদের নিকট। তাই সমস্ত ভক্তচরণের অনুরোধ, আপনারা আশীর্বাদ করবেন এবং সঙ্গে থাকবেন সর্বদাই। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মতুয়া, জয় বিশ্বের ভক্তবৃন্দের জয়। হরিবোল, হরিবোল, হরিবোল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।